হুট করে আপনাদের ভাই বলল চলো তোমাদের নিয়ে একটু বের হব। তা আমি বললাম কোথায় যাবা? বলল যে চলো একটু মার্কেটে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তা আমরা সবাই মিলে যাব, কিন্তু বড় ছেলে বলতেছে আমি যাব না আম্মু, তুমি যাও, তুমি আমার জন্য খাবার নিয়ে এসো পার্সেল করে। তো যে কথা সেই কাজ, চলে আসলাম আমি, রাদিয়ান আর আপনাদের ভাই। তো তিনজন মিলে চলে আসছি স্বপ্নের ভেতরে। আর স্বপ্নের ভেতরে আসা মানেই তো রাদিয়ানের জন্য কিছু না কিছু অর্ডার দিতে হবে। তা আপনাদের ভাই কিছু ফাস্টফুড খাবার অর্ডার দিছে, তো সেটাই আমরা বসে খেয়ে খাইতেছিলাম। তো বেশ কিছুটা সময় আমরা এখানে বসেছিলাম খাবারের জন্য। তা রাদিয়ান সোনা তো একটার পর একটা সে খাবারের অর্ডার দিতেই ছিল। তা আপনাদের ভাই বলতেছে যে ও যতটুকু মন চায় ও খাক। তা আমি বলতেছি শুধু ফাস্টফুড খাবারই এত পছন্দ, বাসার খাবার তো খাইতে চায় না। তাই তো আপনাদের উষা আপু এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা একটা ছোট্ট একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন নাই, চাইলেই কিন্তু একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর যারা অলরেডি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি আপনার ভাই কিন্তু অনেক সময় গল্প করতেছিলাম, আসলে ওইভাবে করে বের হওয়া হয় না, আপনার ভাই আগের মতন সময় পায় না। তা আমরা মা ছেলে তিনজনই কিন্তু বের হই বেশিরভাগ। আপনাদের ভাই আমাদের সাথে ওইভাবে সময় দিতে পারে না, বেরও হয় না। তা আজকে বলাতে আমি আর না করি নাই, তো ঠিক আছে চলো। তা আমি আবার বলতেছিলাম মিস্টার ডি ওয়াই ওয়াই ও চারতলায় ওপেন হয়েছে, তো তুমি তো যাও না, চলো তোমাকে সেইখানেও দেখাবো নিয়ে কি কি আছে কালেকশন। তো বলতেছে ঠিক আছে খাওয়াটা হোক তারপর অবশ্যই যাব, তুমি কি কি দেখাবা দেখাও, কিন্তু কেনাকাটা কিন্তু কইরা দিতে পারব না। তখন আমি বলতেছিলাম না নিয়ে যখন আসছো অবশ্যই কিছু না কিছু কিন্তু কিনে দিতে হবে। তো খুব মজা করতেছিলাম এই নিয়েই। তো দেখেন আমার রাদিয়ান সোনাটা কিন্তু চিকেন খুবই পছন্দ, সে তার মনের মাধুরী মিশিয়ে কিন্তু খাইতেছে, আর সস তার খুবই প্রিয়। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়াটা শেষ করে স্বপ্নের ভিতরে একটু ঘোরাঘুরি করতেছিলাম নতুন কি কালেকশন আসছে। তো অনেক কিছুই দেখলাম শীতের জিনিস উঠছে, তো কিছু জিনিস নিতে আসবো এখন না, আসলে মাস শেষ সেটা তো বুঝেনি, চাকরিজীবী হোক আর ব্যবসায়ী হোক অনেক কিছু কেনাকাটা করতে কিন্তু আমিও খুব পছন্দ করি। কিন্তু এখন তো মাস শেষ, সামনে আবার ছেলের ভর্তি আছে, এই ভেবে কোনো কিছু কেনার আমি ওইভাবেই করি নাই। আর এখান দেখেন কত মাছ বিভিন্ন রকমের। তো স্বপ্ন থেকে ঘুরেই কিন্তু আমরা বের হয়ে যাব বলতেছিলাম আপনার ভাইকে। তো দেখেন স্বপ্নেতে কিন্তু বিড়ালের খাবারটাও পাওয়া যায়। তো আপনার ভাইরে বললাম যে বিড়াল কিনা দিও, এখান থেকে খাবার নিয়ে দিবা। তো উপরে চলে আসছি বেবি শপে। তো এইখান থেকে রাদিয়ানের জন্য গত শীতে জ্যাকেট, গেঞ্জি অনেক কিছু কাপড় চোপড় নিয়ে নিছিলাম। তা আজকে গিয়ে আবার আসছি যে নতুন কি কালেকশন আছে, যে কিছুদিনের মধ্যে আসবো এসে নিয়ে যাব। তো দেখলাম যে না ভালোই, বিশেষ করে মেয়ে বাচ্চাদের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, ছেলেদেরও ছিল, কিন্তু জানেন না আমার মেয়ে বাচ্চাদের জামা কাপড়টা বেশি ভালো লাগে।
তা আল্লাহ হয়তো আমার ঘরে মেয়ে বাচ্চা দেয় না, এর জন্যই হয়তো বা বেশি ভালো লাগে। তো যাই হোক, সেটা নিয়ে কোনো আফসোস নাই আমার। আমার দুইটা সোনার টুকরা ছেলে দিছে। আপনারা আমার ছেলেদের জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের পরিবারের জন্য আমার থেকে অনেক ভালোবাসা, শুভকামনা রইল। তো দেখেন আমরা কিন্তু এখন মিস্টার ডিআইওয়াইতে চলে আসছি। তা আজকে একটা জিনিস কি জানেন, কাকতালীয়ভাবে আপনার ভাই তো বিকেল পাঁচটার দিক দিয়ে বের হয়ে গেছিল তার ব্যবসায়িক কাজে। তো সে তার মতন বের হয়েছে আর সে নিচে যায় কিন্তু ফোন দিছিল যে তোমরা রেডি হইছো। তা আজকে আমি যে ড্রেসটা পরছি আপনার ভাইয়ের সাথে কিন্তু আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো এখানে কিন্তু একটা ভাইয়ার সাথে আমাদের দেখাও হয়েছে, আপনার ভাইয়ের পরিচিত, মানে ভালো ঘনিষ্ঠ একটাই। সে বলতেছে কি ব্যাপার আপনারা দুজনেই দেখি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আজকে ঘুরতে আসছেন। তা আমরা দুজনে একটু হাসাহাসি করতেছিলাম, এই তো আপনাদের ভাই। তো এখন ও অনেক কিছু দেখতেছিল যে কি ভালো লাগে। তো এইখানকার এই পাপোশগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আপনার ভাইয়ের অনেক কিছুই পছন্দ হয়েছে। বলতেছে সমস্যা নাই, সামনে মাসে আইসা তোমার যা লাগে তুমি নিয়ে যাও, এখন আপাতত ওইভাবে কিছু কেনাকাটা কইরো না। আর আমিও ভেবে দেখলাম যে না, সামনেই কিন্তু ছেলের ভর্তি আছে, দুইটা ছেলে এক স্কুলে ভর্তি করতে হইব, একটা খরচের ব্যাপার আছে, বুঝলি তো। আমরা হলো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, একটু শৌখিনভাবে বাঁচতে ভালোবাসি। আর দেখেন এইখানের ঘড়িগুলা কিন্তু খুবই সুন্দর। এই আকাশি কালার ঘড়িটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, তার কারণ হলো আমার পর্দার সাথে একদম ম্যাচিং ম্যাচিং। তো এটা নেওয়ার জন্য আপনার ভাইয়াকে বলছি, তো সেও খুবই পছন্দ করছে, বলছে সামনে মাসে এসে তুমি এটা নিয়ে নিও, আমার কাছ থেকে তুমি এক্সট্রা করে টাকা নিও, যাও। তা আমি শুনে তো খুবই খুশি যে ঠিক আছে, তুমি কিন্তু এই ঘড়িটা আমাকে কিনেই দিবা, আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, ঘড়ির কালেকশনগুলো কিন্তু সবগুলোই সুন্দর, আমার সবগুলোই পছন্দ হয়েছে। তো ছেলে তো কিছুক্ষণ পর হাঁটার পর তার পা ব্যথা হয়ে গেছে, কারণ সে দুপুরে আজকে ঘুম আসে নাই, বিকালের দিক তো একটু ঘুমের ঝোঁকও আছে, এর জন্য সে তার বাবার কোলে উঠা বসে রয়েছে। তো সে হাঁটতেছে ছেলেকে নিয়ে, আর আমি আমার মতন করে দেখতেছি। আপনাদের মাঝে একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করে দিলাম। আর এইখানকার যে কিচেন অ্যাক্সেসরিজগুলো খুবই সুন্দর ছিল। ইস, আমার একটা বড় কিচেন হইলে আমি কত কিছুই না কিনতে পারতাম। তা আপনার ভাইয়াকে আমি বলতেছিলাম যে কবে যে আমার বড় একটা কিচেন হবে, অনেক আপুদের দেখি সুন্দর সুন্দর কিচেন সুন্দর সুন্দর করে সাজায় রাখে, আমার খুবই ভালো লাগে। তা আল্লাহ আমাকে যে কবে দিবে, ইনশাল্লাহ একদিন দিবে, সবার ভালোবাসা আর আল্লাহর অশেষ রহমত যদি থাকে তো অবশ্যই একদিন আমারও একটা বড় কিচেন হবে, আমিও আমার কিচেনটা মনের মতন করে সাজাবো। তো দোয়া করবেন সবাই।
তো দেখেন এখানকার জিনিসগুলো কিন্তু কোয়ালিটিও খুবই ভালো ছিল, আমার খুবই ভালো লাগছে। তো সাভারবাসী কিন্তু খুবই খুশি, এরকম কারো কয়েকটা শোরুম যদি হয় তাহলে খুবই ভালো হয়। আমরা তো ওইভাবে অতটা জিনিস পাই না, ঢাকায় যেমন অ্যাভেলেবেল সব কিছু। তো দেখেন এইখানকার কিন্তু এই মোড়াটা আমার খুবই পছন্দ হয়েছে, আবার এই কুশনগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তা আপনার ভাই একটা চেয়ার বের করে রাদিয়ানরে বলতেছে তুমি বসো দেখি ভালো লাগে কিনা। তা রাদিয়ান বলতেছিল এটা কি ভেঙে যাবে কিনা, তো ওর বাবা বলতেছিল না না এটা ভাঙবে না, এটা অনেক শক্ত। তো সে আবার ভালো করে দেখতেছিল। তা আমার কিন্তু ওই মোড়াটা খুব পছন্দ হয়েছে। তা আপনার ভাইকে বলতেছিলাম দেখো তো মোড়াটা কেমন। মোড়াটা কিন্তু আসলেই সুন্দর ছিল, দূর থেকে খুবই ভালো লাগতেছিল। তা আপনাদের ভাইকে বললাম বের করো, সে বের করলো। আর রাদিয়ান কিন্তু বসেও সেটা ট্রাই করলো যে এটা আরামদায়ক হবে কি না। তা অনেকগুলো ছিল মোড়ার ডিজাইন, বেশ কয়েকটা ডিজাইনই ছিল। তা আমাদের খুবই ভালো লাগতেছিল। যে ওর বাবা বলল যে এগুলো সুন্দরী, পরে নিয়ে নিও, তোমার যা যা লাগে নিও, আমি বললাম যেহেতু। ওই দেখেন আরও কয়েকটা ডিজাইন ছিল, সবগুলো ডিজাইনই ভালো ছিল। আর এখানে আমার দুই ধরনের কুশন কাভারগুলো পছন্দ হয়েছে, কুশনগুলো পছন্দ হয়েছে। তা আমি পরবর্তীতে আইসা নিয়ে যাব। তা আজকে আসছি হলো হাজব্যান্ডের সাথে একটু খাওয়া দাওয়া করতে আর একটু মার্কেটে ঘোরাঘুরি করতে, এর বেশি কিছুই না। ওই রকম উদ্দেশ্য নিয়ে আসি নাই যে কেনাকাটা করব। যে কিছুদিন আগেই তো দেখতে পেলেন আমি বেশ কিছু জিনিস কেনাকাটা কিন্তু এখান থেকে কইরেই গেছিলাম, নিয়ে নিছি। তা আজকে আসছি ঘুরতে, তা হাজব্যান্ডের সাথে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর এইখানে দেখেন অনেক রকম পাথর ছিল। তা আমি বলতেছিলাম যে আমার একুরিয়ামের জন্য কিছু পাথর নেব। তোর বাবা বলল যে আচ্ছা ঠিক আছে তুমি নিও তোমার পছন্দ মতন। দেখেন একটা ব্যাগ ছিঁড়ে সব পাথর নিচে পড়ে গেছে, তাই মনে হয় কোনো মানুষ ঠিক মতন বুঝে নাই, পড়ে গেছে। সেগুলো আমরা আবার ঠিক ঠিক জায়গায় রেখে দিলাম। আর এই সেকশনটাতে অনেক ফুল, ফুলদানি। আর দেখেন আমার এখানে কিন্তু একটা ফুল কিন্তু খুবই পছন্দ হয়েছিল। তা আমি নেওয়ার উদ্দেশ্যই একবার নিলাম যে নেব কিনা, পরে আবার ভাবলাম না এই একটা দুইটা জিনিস নিয়ে মন ভরবে না, একসাথে এসে বিভিন্ন রকমের জিনিস নিয়ে যাব, দেখতেও ভালো লাগবে আর বাসাটাও সাজাইতেও ভালো। এই ফুলটা আমার খুবই পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছিল। তো আমি এটা আমার ইয়ে রাখলাম, চয়েসে রাখলাম, পরবর্তীতে অবশ্যই আমি নিয়ে নিব এটা। তো ফুলগুলার কালারফুল তো, আর ফুলের সাইডটাতে ভিডিও করতেও খুব ভাল লাগে। আমি ছোট্ট পরিসরে একটু ভিডিও করলাম আপনাদের মাঝে শেয়ার করব ভেবে। দেখেন এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এই গাছটাতে একদম বাস্তবের সাথে অনেকটা মিল আছে, তা আমার এটাও খুবই ভালো লাগছে।
এখানকার এই ক্যাকটাস টপটা আপনার ভাইয়ের খুব পছন্দ হয়েছে, সে বললো এরকম একটা টপ নিয়ে নিও। তা আমি বলছি ঠিক আছে। সে বলতেছিল আমারও কিছু দরকারি জিনিস আছে যে নিতে হবে আমার ব্যবসায়িক কাজে। তা আপনাদের ভাইও অনেক কিছু দেখতেছিল তার কোনটা লাগবে কোন কাজে। তা আমিও আমার মতন করে আমার এটা দেখতেছিলাম যেগুলো আমার পছন্দ। দেখেন এইখানকার ঝুড়িগুলো অনেক সুন্দর, ফুলদানিগুলা। আর আমার রাদিয়ান সোনাটি একটু পর পর খুঁজতেছিল, এই পাশে একবার, আপনার ভাইয়ের পাশে একবার, দুই পাশেই। এই তো এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। চাইলেই কিন্তু একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে করে দিতে পারেন। এই তো বাসায় চলে আসছি। তো বড় ছেলের জন্য একটা পার্সেল নিয়ে আসছিলাম খাবারের, তো তাকে সেটা দিয়ে দিলাম। আমার রাদিয়ান সোনাটাও খাইতেছিল। বেশ কিছুটা সময় আমরা কিন্তু বাহিরে ছিলাম, তো ভালোই লাগতেছিল। তো মার্কেটে গেছি, তেমন কোনো কিছুই আনি নাই। দেখেন আপনার ভাই আর আমি দুইজনে আর রাদিয়ান আমরা তিনজনেই গেছিলাম। তা রুশমিত যায় নাই, রুশমিত বাসায় ছিল নানুর সাথে। তো মিস্টার ডিআইওয়াইতে গেছিলাম, আপনার ভাইও দেখলো একটু ঘুরে ঘুরে, তো বললো যে না ভালোই কালেকশন আসছে অনেক কিছুই। তোরও দেখে অনেক কিছু না কেউ কিনবে পরবর্তীতে যাইয়া, ওদের কিছু দরকারি জিনিস, ওর ব্যবসায়িক দরকারি জিনিস। এই তো দেখেন কি কিনছি। তা আমি আজকে কিছুই কিনি নাই, একটা জিনিসই শুট করে চোখ পড়ছিল, তা আমার খুব দরকারি ছিল, সেটা আমি আনছি। এই তো দেখেন একটা লোহার হ্যাঙ্গিং, এটার মধ্যে ইচ্ছা আছে আমার ফুল গাছের টব ঝোলাবো, ও যে ওরকম ওইরকম। এটা তো এখানে আছে, তো এটা আমি ডাইনিং এ দেওয়ার ইচ্ছা আছে, এর জন্য আমি নিয়ে আসছি। ফিনিশিংটা কিন্তু অনেক ভালো, এমনি লোকাল ফিনিশিং এর চেয়ে অনেক ভালো। একটা জিনিস দেখলাম, ওজনও মাস্ট অনেক, লোহার, এটা লোহার কিন্তু দেখেন দেখতেও সুন্দর। তা আমি এই ডিজাইনটা আনছি, দুইটা ডিজাইনই ছিল, তা আমি এবার এই ডিজাইনটা নিয়ে আসছি। এটা হলো একশো ত্রিশ টাকা নিচে। তো এটার মধ্যে আমি গাছ ঝোলাবো, চিন্তা ভাবনা আছে এখানে। তো এইভাবেও দেওয়া যাবে, কেউ যদি চায় এইভাবেও দিবে, এটাও সম্ভব। আবার যদি চাই এইভাবে, এটাও সম্ভব। তো দেখি আমার ওয়ালে কোনভাবে দিলে ভালো হয়। চলেন দেখাই কোথায় দেবো, এটা ইচ্ছা আছে, কি মনে করে নিয়ে আসলাম। এখানে কিন্তু আমার বেসিং এর যে টাওয়ালটা ওইটা ছিল, ওইটার একটাই ছিল, তা আমার ইচ্ছা আছে এখানে দেওয়ার। এখানে দিয়ে আমি একটা গাছ দেবো আর এখানে একটা আয়না দেবো। আমি এই এই উপলক্ষে আমি নিয়ে আসছি এটা এখানের জন্য।